সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে জানাই আদাব ও নমস্কার। আজকে আমি একটি প্রোডাক্ট সম্পর্কে আলোচনা করব। প্রোডাক্টটি হলো omidon syrup. Omidon সিরাপটির জেনেরিক নাম হলো ডমপেরিডন। omidon সিরাপটি বাজারজাত করে থাকে ইনসেপ্টা লিমিটেড কোম্পানি, যা বাজারে এখন অ্যাভেলেবল পাওয়া যায়। omidon সিরাপটির বাজার মূল্য চল্লিশ টাকা। তবে তার আগে সবাইকে জানিয়ে দিই, যারা আমার চ্যানেলটি এখনও লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করা হলো। ডমপেরিডন সিরাপটির নির্দেশনা: পেটের উপরের ভাগে ফাঁপা বোধ, পেট ভার বোধ এবং পেটের উপরের অংশে ব্যথা, ঢেকুর তোলা, পেট ফাঁপা, অল্প খাদ্যের তুষ্টি, বমি বমি ভাব, পাকস্থলী হতে খাদ্য উপরে উঠে আসা সহ বুক জ্বালা অথবা শুধু বুক জ্বালা। ডমপেরিডন সিরাপটির সেবনবিধি: ডমপেরিডন খাদ্য গ্রহণের পনেরো থেকে বিশ মিনিট পূর্বে এবং প্রয়োজন বোধে রাতে ঘুমাতে যাবার পূর্বে সেব্য। মুখে খাবার অন্যান্য সাধারণ নির্দেশিত মাত্রা: প্রাপ্তবয়স্ক দশ থেকে বিশ মিলিগ্রাম ডমপেরিডন এক থেকে দুইটি ট্যাবলেট অথবা দশ থেকে বিশ মিলি সাসপেনশন প্রতি ছয় থেকে আট ঘন্টা অন্তর। শিশু দুই থেকে চার মিলি সাসপেনশন দশ কিলোগ্রাম অথবা শূন্য দশমিক চার থেকে শূন্য দশমিক আট মিলিগ্রাম ড্রপস দশ কিলোগ্রাম শরীরের ওজন অনুসারে প্রতি ছয় থেকে আট ঘন্টা অন্তর। পার্শ্ব প্রতিক্রিয়া: ডমপেরিডন সেবনের ফলে মুখের শুষ্কতা, পিপাসা, মাথা ব্যথা, নার্ভাস ভাব, ঝিমুনি, পাতলা পায়খানা, ত্বকের লালচে ভাব ও চুলকানি হতে পারে। ডমপেরিডন সিরাপটির পার্শ্ব প্রতিক্রিয়া: ডমপেরিডন সেবনের ফলে মুখের শুষ্কতা, পিপাসা, মাথা ব্যথা, নার্ভাস ভাব, ঝিমুনি, পাতলা পায়খানা, ত্বকের লালচে ভাব ও চুলকানি হতে পারে। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাইকে আবারও ভিডিওটিতে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হলো।